ভুটান দক্ষিণ এশিয়ার স্থলবেষ্টিত রাষ্ট্র। ১৯৪৭ সালে দেশটি স্বাধীন হয়। ৪৬৫০০ বর্গ কিলোমিটার দেশটির আয়তন। ভূপ্রকৃতি অনুসারে এশিয়ার সুইজারল্যান্ড বলা হয়। জনসংখ্যা প্রায় ৭ লক্ষ। বজ্র ড্রাগনের দেশ নামে পরিচিত ভুটান। প্রাকৃতিক সৌন্দর্য, সংস্কৃতি এবং বৈচিত্র্যময় জীবনযাপনের জন্য অনেক পর্যটকই হিমালয়ের কোলঘেঁষা দেশ ভুটান ভ্রমণে যান। সুখী মানুষের দেশ হিসাবে ভুটান খ্যাত। এখানে পর্যটক আকৃষ্ট অনেক স্থান রয়েছে। থিম্পু সিটি ভুটানের রাজধানী থিম্পু, যার উচ্চতা সমুদ্রপৃষ্ঠ থেকে ৭৩৭৫ থেকে ৮৬৬৬ ফুট উঁচুতে। পাহাড়ি আঁকাবাঁকা রাস্তা ও ঠান্ডা হিমেল পরিবেশ সবাইকে মুগ্ধ করে। থিম্পুকে আগে থিম্বু নামে ডাকা হতো। রায়দাক নদীর তীরের শহরটি হিমালয় পর্বতের একটি উঁচু উপত্যকায় অবস্থিত। নির্জনতা আর পাহাড়ের মনোরম ও সুশোভিত দৃশ্য মন কেড়ে নিতে সবসময় চায়। যেতে পারেন বুদ্ধ দর্দেনা মা স্ট্যাচু, যা ব্রোঞ্জ ও সোনার প্রলেপ দিয়ে তৈরি। এছাড়াও থিম্পু জং, যেখানে ন্যাশনাল অ্যাসেম্বলি, ভুটানের রাজার থ্রোন রুম ও সরকারি বিভিন্ন ডিপার্টমেন্ট রয়েছে। Punakha সিটি থিম্পু শহর থেকে ৭২ কিলোমিটার দূরে সুন্দর মনোরম শহর। পুরো শহরে বড় বড় পাহাড়, ঝর্ণা ও গাছগাছালি দিয়ে ঘেরা। প্রকৃতি প্রেমীদের জন্য স্বর্গ। এখানে এলে Punakha জং দেখবেন। Punakha জং ভুটানের দ্বিতীয় বৃহত্তম একটি দুর্গ। এটি দেশটির সবচেয়ে পুরানো জং হিসাবেও সমাদৃত। ১৯৫৫ সাল পর্যন্ত এটি ভুটান প্রজাতন্ত্রের রাজধানী ছিল। বর্তমানে ভুটানের রাজধানী থিম্পু। এখানে এলে চিত্ত শান্ত হয়ে যাবে। এছাড়া জাংদো পেলোরি মন্দির একটি ধর্মীয় ও পবিত্র স্থান। মন্দিরের ভিতরের দেয়ালে গৌতম বুদ্ধের জীবনের নানা ধরনের রঙিন চিত্র দিয়ে সাজানো। সাসপেনশন ব্রিজ ভুটানের দ্বিতীয় বৃহত্তম সাসপেনশন ব্রিজ, যার উপর থেকে ভুটানের পাহাড়, উপত্যকা ও ফুসু নদীর এক অপূর্ব দৃশ্য চোখে পড়ে। দোচুলা পাস ভুটানিদের পুণ্যভূমি, বৌদ্ধ মঠও রয়েছে এখানে। এখান থেকে হিমালয়ান রেঞ্জ দেখা যায়।
নেস্তো বৌদ্ধ মঠ, টাইগার্স নেস্তো বৌদ্ধ মঠ নামে পরিচিত। এটি নেপালের হিমালয় ঘেঁষা অঞ্চল। এর পাশেই অবস্থিত লাসা পোটালা হাউস। এটি পর্যটকদের কাছে অত্যন্ত প্রিয় জায়গা। পারো রাজধানী থিম্পু থেকে ৫১ কিলোমিটার দূরে। এখানে বিমানবন্দর রয়েছে। ছবির মতো শহর, আকাশ ছোঁয়া পাহাড়, নদী, সবুজের সমারোহ দেখা যাবে। পারো চু রয়েছে। চু অর্থ নদী। নদীর টলটলে স্বচ্ছ পানি দেখলেই মন শান্ত হয়ে যায়। রিনপুং জং মানে হলো রত্নের স্তূপ। ভুটানের পারো অঙ্গরাজ্যে সবচেয়ে বড় দুর্গ। এটি বৌদ্ধ মঠ। এখান থেকে পারো শহর দেখতে খুব ভালো লাগবে। মঠটির কিছু অংশ চীনের তিব্বত প্রদেশে অবস্থিত। এখানে গির্জা ছাড়াও রয়েছে চিড়িয়াখানা, হিন্দু ও বৌদ্ধ মন্দির। এখানে গেলে আপনার মন ভালো হয়ে যাবে। পারোতে ন্যাশনাল মিউজিয়ামও রয়েছে। টাইগার নেস্ট বা টাইগার মনাস্ট্রি পারো থেকে ৮০ কিলোমিটার দূরে খাড়া পাহাড়ের চূড়ায় এই মন্দির অবস্থিত। ভুটানিদের কাছে এটি তাকসাং নামে পরিচিত। এখানে ট্রেকিং করারও সুযোগ রয়েছে। মতিথাং তাকিন সংরক্ষণাগার। ভুটানের জাতীয় প্রাণী হল তাকিন। রাজধানী থিম্পুতে অবস্থিত মতিথাং তাকিন ভুটানের তাকিন সংরক্ষণাগার ঘুরে দেখতে পারেন। ফবজিয়া উপত্যকা সারা বছরই তুষারপাত হয়। তুষারপাত পর্যটকদের কাছে আকর্ষণীয়। জিগমে দর্জি ন্যাশনাল পার্ক, এখানে তুষার চিতাবাঘ, হিমালয়ান মাস্ক হরিণ, লাল পান্ডা সহ নানান জীব দেখা যায়। বিরল প্রজাতির রিজার্ভ হাউস রয়েছে। পাখি প্রেমীদের জন্য ভালো লাগবে। বুমথাং ভ্যালি, বুমথাংকে বলা হয় ভুটানের সুইজারল্যান্ড। সুইস আল্পসের নৈসর্গিক দৃশ্য এখানে দেখা না গেলেও সুইস চিজের দেখা মিলবে এখানে। বুদ্ধ ডোরডেনমা, ২০১৫ সালে থিম্পু শহরে বুদ্ধ ডোরডেনমা নির্মাণ হয়। মূর্তিটির স্থল থেকে প্রায় ৫০ মিটার উঁচু। স্থানীয়দের কাছে এটি একটি জনপ্রিয় তীর্থস্থান। অন্যদিকে দর্শনার্থীদের জন্য একটি পর্যটন আকর্ষণ। তক্তাসাং মনাস্ট্রি মেডিটেশনের জন্য বিশেষ পরিচিত। অষ্টম শতাব্দী থেকে জায়গাটি মানুষের নজরে আসে। ধর্মীয় নেতা গুরু পদ্মসম্ভা এই স্থানে ধ্যান করতেন, তা থেকেই তীর্থস্থানে পরিণত হয়েছে। ফ্রন্টসোলিং সুন্দর প্রকৃতি ও নির্জন এলাকা, কুমির প্রজনন কেন্দ্র, হাইড্রোথার্মাল প্রকল্প, ভুটান গেট, কারাবন্দি মনাস্টেরির দেখা পাওয়া যায়। হাইকিং ও ট্রেকিংয়ের ব্যবস্থাও রয়েছে। এটি ভুটানের একটি অর্থনৈতিক কেন্দ্র।
ভুটানে বিমানে যেতে পারেন, সড়কপথে যেতে ফুন্টসলিং হয়ে ভুটানে প্রবেশ করতে হয়। এছাড়া জংখার গেলেফু পয়েন্ট দিয়েও প্রবেশ করা যায়, যা বাংলাদেশ থেকে সড়কপথে যেতে হলে ডাবল এন্ট্রি ভিসা নিতে হয় ইন্ডিয়ার। ভুটানের মনোরম দৃশ্য আপনি দেখতে পারবেন। সেখানে মানুষ এত সহজ, সরল, স্বাভাবিক। থিম্পু শহরের আপনি বাজার করতে পারবেন। শব্দহীন একটি শহর, মানুষ নীরবে, নিশ্চিন্তে, নিরাপদে শহরে বসবাস করছে। আপনার মন কেড়ে নিবে এই শহর। এই শহরে আপনার শান্তির জন্য, প্রশান্তির জন্য, ভালো লাগার জন্য, হিমেল পরশের জন্য আপনি যেতে পারেন আপনার পরিবারের সদস্যদেরকে নিয়ে। মিউজিয়াম দেখতে পারবেন। মিউজিয়ামের মাঝে প্রাচীন সব ঐতিহ্য রয়েছে, সেগুলো আপনি দেখতে পারবেন। এখানে হস্তশিল্পের বিভিন্ন প্রদর্শনী হয়, সেটাও দেখতে পারবেন। ভুটানের মুদ্রা, ন্যাশনাল পার্ক অফ bhutan, যেখানে চিতাবাঘ, তুষার চিতা, রয়্যাল বেঙ্গল টাইগার হাতির পিঠে করে ঘুরতে পারবেন। এখানে হিমালয়ের চূড়া দেখতে পাবেন। মৎস্য শিকারীরাও মৎস্য শিকারের একটা সুযোগ পেয়ে যাবেন। চমৎকার পাথর বেষ্টিত নদী, এই দৃশ্যগুলো আপনার মন ভুলিয়ে দিবে।
বিভিন্ন প্রজাতির প্রাণী রয়েছে এখানে, সেগুলো আপনি দেখতে পারেন। গৌতম বুদ্ধের স্ট্যাচু, ধ্যানরত গৌতম বুদ্ধ। এখানে অসংখ্য কবুতর রয়েছে, শত শত কবুতর। এখানে জুম চাষ দেখতে পারবেন, পাহাড়ের ঢালে কিভাবে জুম চাষ করা হয় সেগুলো আপনারা দেখতে পারবেন। চমৎকার একটি দেশ, সবুজের সমারোহ, ধর্মীয় উপাসনালয়। ধর্মীয় উপাসনালয়ে ঘণ্টা বাজানোর ব্যবস্থা রয়েছে। পাখি। ভুটানের নৃত্য, তারা মাস্ক পরে, বিভিন্ন প্রাণীর মাস্ক পরে তারা নৃত্য করেন। এখানে সাফারি পার্ক রয়েছে, সেখানে জঙ্গলের মধ্য দিয়ে আপনি হেঁটে যেতে পারেন গাড়িতে করে। এই বৈচিত্র্যময় নৃত্য এখানে রয়েছে, সেগুলো উপভোগ করতে পারবেন। মঙ্ক, শিশু মঙ্ক যারা রয়েছে। উৎসব, ভুটানে উৎসবে বিভিন্ন সুসজ্জিত হয়ে তারা ডান্স করছেন।
এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাকে।